আসসালামু আলাইকুম, আমি লিলি, বাংলাদেশি ব্লগার লিলিস ফ্যামিলিতে সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি প্রিয় আপুদের কিছু প্রশ্নের উত্তর নিয়ে আর আমার সারাদিনের কাজকর্ম ব্যস্ততম সময়ের মধ্যে দিয়ে যেভাবে ছোট ছোট কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি সেভাবেই হচ্ছে সাজানোর চেষ্টা করছি। আশা রাখছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পরিবারের পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল অপশনটি অন করে রাখবেন যেন যে কোনো সময় আমি ভিডিও আপলোড দিলে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনি যদি অলরেডি এই কাজটা করে দিয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে কাজকর্ম শুরুর মধ্যে দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো প্রথমে যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো করে নিয়েছি, তারপর হচ্ছে সকালে যে নাস্তা করা হয়েছে, তবে ধোয়া পালাগুলো জমে রয়ে গেছিল, মানে করা হয় নাই। সকালে নাস্তা খাওয়ার পরে বাচ্চাদেরকে খাওয়াতে, হাত মুখ ধোয়াতে কিন্তু অনেকটা সময় ব্যয় হয়ে যায়। এরপরে হচ্ছে গিয়ে ওদেরকে নিয়ে একটু লেখালেখি যে শেখানো সেই পর্বটাতে বসি, আর ওখানেই হচ্ছে 1.5 থেকে 2 ঘন্টা চলে যায়। তো এভাবে এরপর হচ্ছে বাচ্চাদেরকে পড়ালেখা শেষ করেই উঠে আবার সকালের যে ভারী খাবারটা দিই ওটা রেডি করে ওদেরকে খাওয়া দিই। তো এভাবেই হচ্ছে আমার সকালে 2-3 ঘন্টা চলে যায়। তারপরে হচ্ছে সংসারের কাজকর্মে হাত দিই। তো এই যে পরিষ্কারের কাজগুলো দিয়ে শুরু করছি, এরপর হচ্ছে রান্নাবান্নায় চলে যাব। তো সবার প্রথমে প্রিয় এক আপুর কমেন্ট করছিল গত ভিডিওতে যে আপু মরিচের চারার কিভাবে যত্ন নেন, তো সেটা একটু প্লিজ জানাবেন। আসলে আপু যদি আজকে আমার ভিডিওটা দেখে তাহলে অবশ্যই বুঝতে পারবে বা জানতে পারবে। এখানে আমি মরিচের চারা যেটা করি সেটা হচ্ছে গিয়ে চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, তো এগুলা হচ্ছে আমি গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করি। আর মাঝে মধ্যে হচ্ছে সার হিসেবে শসা কাটার পরে যে ছোলাগুলা থাকে, ডিমের খোসা, চা পাতা, এগুলাই দিই। এর চেয়ে বেশি কিছু দিই না। তবে একটু গাছের থেকে দূরত্ব বজায় রাখি, টবের মাটিতে দেওয়ার চেষ্টা করি। গাছের গোড়ায় দিলে কিন্তু গাছটা অনেক সময় পচে যায়। তো এভাবেই হচ্ছে আমি মরিচ গাছ বলেন যে কোনো গাছের যত্ন নেওয়ার চেষ্টা করি, এর বাইরে হচ্ছে কিছুই না।
তো এদিকে হচ্ছে রান্না করব, সেজন্য হচ্ছে কিছু মুরগির গলার যে হাড়টা থাকে সেটা ভিজা দিছি, এগুলা দিয়ে হচ্ছে ডাল রান্না করব। আর এর ফাঁকে আরেকটা আপুর প্রশ্ন ছিল যে আপু, যে সাবস্ক্রাইবার আজকে দেখি একটা, কালকে দেখি কমে যায়, কেটে যায়, এটা আপনার হয় কিনা? আসলে আপু এটা আমার না, অনেক আপুদেরই হয়, তো এটা আমারও হয়। দেখা যায় একসাথে আমার অনেক সময় দেখা যায় 10 জন 12 জনও কমে যায়। তো এটা আসলে কি জন্য হয় সেটা আমি নিজেও এখনো ভালোভাবে বুঝি না বা জানি না। তো যারা জানে অবশ্যই তারা বলতে পারবে, তবে আমি যতটুকু জানি এটা নাকি কমেন্টে অনেকে যে নাম্বার লিখে কমেন্ট করে, তো ওটার কারণে নাকি সাবস্ক্রাইবারটা কাটা যায়। আসলে কতটুকু সত্য সেটা আমি জানি না, তবে আমার ধারণা এটাই হইতে পারে। তবে সত্যি কথা কি, আমার ওয়াচ টাইমও কাটা যায়, তো সাবস্ক্রাইবারও কাটা যায়। এটা আসলে সব আপুদের সময় দেখি যে হয়। অনেক আপুরা তো ভিডিওর মাধ্যমে রাগ করে যে এই যে ইউটিউব প্ল্যাটফর্মে ছেড়ে চলে যাব, অনেকে সাবস্ক্রাইবার উঠিয়ে নেয়। আসলে উঠিয়ে নেয় কিনা সেটাও জানি না, তবে আমারও মাঝে মধ্যে সাবস্ক্রাইবার কেটে যায়। তো এদিকে হচ্ছে আমি আজকে এই যে মুরগির গলার হাড়গুলো থাকে, তো সেগুলা দিয়ে হচ্ছে গিয়ে এই কি বলে ডাল রান্না করবো। এটা হচ্ছে বুটের ডাল, ছোলার ডাল না। তো ডালের মধ্যে হচ্ছে একটু আলু দিব। যাদের ঘরে বাচ্চা আছে তাদের কিন্তু দেখবেন সব কিছুর মধ্যেই হচ্ছে আলুটা ব্যবহার করতে হয়, না হলে হয় না। কারণ বেশিরভাগ বাচ্চারাই কিন্তু এই আলু সবজিটা খুব বেশি পছন্দ করে। শুধু বাচ্চা বললে ভুল হবে, বড়রাও কিন্তু আমরা অনেকেই খুব বেশি পছন্দ করি আলুটা। তো এই যে আলুগুলো কুটে নিচ্ছি, এখন বাজারে যে দ্রব্যমূল্যের মূল্য, তো কি বলবো আর, তার মধ্যে যদি বাজার আনা হয় দেখা যায় যে বেশিরভাগ জিনিস আজকে আনছে তো কালকে নষ্ট। এই যে আলু আনছে দেখেন কত বড় বড় আলু, অথচ ভিতরে কিভাবে পচা, একটা আলু থেকে সামান্য একটু আলুও নিতে পারতেছি না। তো এই যে বড় বড় আলু, এক একটা আলুর ওজন হবে এক পার মতো, তো এটাই ফেলে দিতে হচ্ছে। জিনিসপত্রের যে দাম, তবে আসলে কি করব, ভাগ্য খারাপ। যাই হোক, এই যে আলুগুলো আনছে, তো এগুলো হচ্ছে বড় আলু বেশি সময় দেখা যায় যে পচে যায়, তো ছোট আলুগুলো মোটামুটি ঠিক থাকে। এগুলা দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করব। সবকিছু কোটা কাটা শেষ করে তারপর হচ্ছে এই যে বুটের ডাল ভিজে রাখছিলাম, এগুলো হচ্ছে একটু ধুয়ে নিব। তো প্রিয় যে আপু আমাকে প্রশ্ন করছিল আসলে মরিচের চারার যত্নের জন্য, এই যে আমি ডালটা ধুতেছি, এই ডাল ধোয়ার পরে আমি কিন্তু এই পানিটা ফেলে দিই না, তো এই পানিটা কিন্তু আমি রেখে দিই। এই যে দেখেন আমি রেখে দিচ্ছি, এই পানিগুলো কিন্তু আমি বেশিরভাগ সময় গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করি বা টবের মাটিতে ইউজ করার চেষ্টা করি। এই যে ডাল ধোয়া পানি, চাল ধোয়া পানি, এগুলা দিলে কিন্তু গাছের গ্রোথটা অনেক বেশি ভালো থাকে বা হেল্পফুল থাকে।
আমার কিন্তু সব গাছই হয়, তবে দেখা যায় যে মানি প্লান্টের গাছটা অনেক সময় সমস্যা হয়। তবে ইনশাল্লাহ এবারে কিছু মানি প্লান্ট টবে দেওয়াতে কিন্তু নতুন প্রক্রিয়া করে তো আলহামদুলিল্লাহ দেখছি কিছু প্রক্রিয়া শিখে নিচ্ছি, ওভাবেই দিব ইনশাল্লাহ। এই আমার একটা টবে হয়েছে, আর বাকিগুলোতে ইনশাল্লাহ হবে। সকালে কিন্তু ভাতটা রান্না করে ফেলছি এক ফাঁকে। তো ভাত যেহেতু দুপুরের জন্য রান্না করে ফেলছি, আর আপনাদের ভাইও সকালে ভাত নিয়ে যায়, তো এরপর হচ্ছে কি এখানে ইলেকট্রিকের চুলাতেই হচ্ছে আমি এই যে বুটের ডালগুলো এগুলো রান্না বসাই দিব। তারপর হচ্ছে সংসারের কাজে চলে যাব। ছোট বাচ্চা নিয়ে ছোট দিনে কাজ করতে অনেকটা সমস্যা হয়ে যায়, তবে গুছিয়ে বা প্ল্যানিং করে করলেও কিন্তু অনেক কাজ করা যায়। আমি কিন্তু এই যে রান্নাবান্নার কাজ শুরু করছি এখন কিন্তু প্রায় 10:45। মানে আমি সকালে উঠে নাস্তা খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বাচ্চাদেরকে যে পড়াতে বসছি, এরপরে হচ্ছে 10টা বাজে উঠছি। আর তারপর হচ্ছে বাচ্চাদেরকে যে সকালের ভারী খাবারটা এটা খাওয়াইয়ে গুছাই গাছাই আসতে কিন্তু আমার 10:45টা বেজে গেছে। তো এরই মধ্যে হচ্ছে আমি রান্না বান্না যত ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, মোছামুছি যে কাজগুলো থাকে এগুলাই করার চেষ্টা করি। আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে একটা কথা বলে দিতে চাই, সেটা হচ্ছে গিয়ে আমি গত ভিডিওতে বলছিলাম আমার কিন্তু মোবাইলের একটু সমস্যা, যার কারণে হচ্ছে এই অনেক সময় দেখা যায় কিবোর্ডে সমস্যা করে, আবার অনেক সময় হচ্ছে এই যে কমেন্ট বক্স শো করে না বা কমেন্ট করতে পারি না, আবার অনেক সময় কমেন্ট করতে গেলে হচ্ছে উল্টাপাল্টা লেখা উঠে যায়, একটা টাইপ করলে আরেকটা উঠে যায়। তো এই চিন্তা থেকে অনেক সময় দেখা যায় অনেক আপুদের ভিডিও দেখি তবে কমেন্ট করা হয় না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভয়েস ওভার করার সময় আমি অনেকটা অসুস্থ ছিলাম, তো অনেকটা ঠান্ডা জ্বর, মানে বাচ্চার আমার এই যে কিছুদিন ধরে একটানা অসুস্থ চলতেছে। তো জানি না আজকের ভয়েস ওভারটা কেমন হবে, আশা রাখছি সব আপুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিছু ডিম আনা হয়েছিল, তো সেগুলোই হচ্ছে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। তো রান্নাটা বসাই দিয়ে হচ্ছে আমি ওই দিকের কাজটা গুছাই নিছি। আর এরপরে এই যে বেসিন এরিয়াটা এটা একটু পরিষ্কার করে নেব, এটাতে কিন্তু অনেকটা ধুলোবালি জমে গেছে। তো আমার মেয়ের জন্য হচ্ছে নিচে কোনো জিনিস রাখতে পারি না, বা ড্রেসিং টেবিলেও কিন্তু কোনো জিনিস রাখতে পারি না। মেয়েটা হচ্ছে ড্রেসিং টেবিলের উপরে উঠে বসে সব জিনিস নামায় ফেলে। তো কিছুদিন ফ্রিজের যে উপরের অংশটা থাকে সেখানে রাখছিলাম, এখন দেখি যে টেবিলের উপর উঠে দাঁড়াইয়ে ওখান থেকেও হচ্ছে পেরে ফেলে। তো দেখা যায় ছোট বাচ্চা অনেক সময় অনেক ওষুধও থাকে, তেল থাকে, ফেলে দিবে বুঝবে না। তো সেই জন্য হচ্ছে এই বেসিন এরিয়াতেই বেশিরভাগ জিনিস রাখা। তো অনেক বেশি জিনিস থাকাতে হচ্ছে এই জিনিসটা সবসময় পরিষ্কার করা হয় না, 15 দিন হয়ে যায়, তো একটু ধুলোবালিটা বেশি জমে যায়। তো সেই জন্য হচ্ছে আজকে একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম।
এখন যে সিজনটা গরম ঠান্ডা মিক্স ভাবে পড়তেছে, আর এই সিজনটাতে হচ্ছে সবাই কম বেশি একটু অসুস্থ হচ্ছে। তো যার কারণে হচ্ছে আমার ফ্যামিলি মেম্বারে আমি, আমার মেয়ে, তারপরে বড় ছেলেটাও কিন্তু অনেকটা অসুস্থ ছিলাম। মানে অসুস্থ বললে যেটা হয় এই সময়ে এই ঠান্ডা, জ্বর, গরম, কাশি এগুলাই হচ্ছে লেগে আছে। তো যার কারণে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি ব্যস্ত সময়, আরো ছোট দিনের বেশি কাজগুলা যেহেতু করতে সমস্যা হয়ে যায়, তো এই নিয়ে একটু হিমশিম খেয়ে দেখা যায় যে আমি এখন রেগুলার ভিডিও দিই না, একদিন পর পর দিই। আশা রাখছি সব আপুরা আমার ভিডিওগুলো পুরো দেখে তারপরে শেষ করার চেষ্টা করবেন। শুরুতে বা শেষে ছোট্ট একটা লাইক দিয়ে তারপরে হচ্ছে আপনারা ভিডিও থেকে বের হওয়ার চেষ্টা করবেন। অনেক আপুরা হচ্ছে ভিডিও দেখে তবে ভিডিওতে লাইক দিতে ভুলে যায়, তো সেই জন্য হচ্ছে বারবার এই কথাটাই বলা। একটা ভিডিও মেক করতে কিন্তু অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়। তো এটা হচ্ছে আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি তারা অনেকে বুঝি, আবার অনেকে বুঝেও না বুঝার ভান করি। তো অনেকে আছে দেখা যায় ভিডিও দেখে বের হয়ে যায় তবে লাইক দিই না, আবার অনেকে আছে লাইক দিয়ে কন্টিনিউ করি। তো যতটুকু আমার কাজ করি বা যতটুকু ভিউজ আসে মাশাআল্লাহ মোটামুটি খারাপ না, ভালোই। তো তারপরেও দেখা যায় ওয়াচ টাইমটা বেশিরভাগ সময় কাটা যায়, তো এটা কেন হয় জানি না। আর সাবস্ক্রাইবার তো প্রায় সময় কাটা যায়। তো সব মিলিয়ে আছে, যাক যাই আছে শুকর আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।